আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই ডুপ্লেক্স বাড়ির যে ডিজাইনটা, এই ডুপ্লেক্স বাড়ির হচ্ছে ডিজাইনটা আপনাদের সাথে আমরা ডিসকাস করবো, আলোচনা করব। এখানে এই ডুপ্লেক্স বাড়ির যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা মূলত হচ্ছে আমাদের প্রায় হচ্ছে 4.35% জায়গার উপরে এই পুরোপুরি ডুপ্লেক্স ডিজাইনটা হবে। এখানে মূলত কিন্তু হচ্ছে আমাদের টোটাল 4টা হচ্ছে আপনার রুম করা হয়েছে এবং প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর জন্য চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন না আমাদের গ্রাউন্ড ফ্লোর plan টা, এটা হচ্ছে ডুপ্লেক্সের যে ডিজাইনটা আপনাদের বলছিলাম, সেটা হচ্ছে এদিকে হচ্ছে আছে হচ্ছে আমাদের 44 ফিটের মতো আছে, এই পাশে হচ্ছে আমাদের 44 ফিট আছে, আর এই পাশে হচ্ছে আমাদের প্রায় 42 ফিটের মতো আছে। এদিক দিয়ে দেখেন এখানে হচ্ছে আমাদের একটা পোর্চ থাকবে, এখানে সামনে হচ্ছে আমাদের পোর্চ থাকবে। পোর্চের পরে হচ্ছে এখানে আমাদের এখানে ড্রয়িং রুম থাকবে, একটা ড্রয়িং রুমে এখানে হচ্ছে টিভি থাকবে, এই পাশে সোফা থাকবে এবং টি টেবিল থাকবে, এবং এই পাশে হচ্ছে আমাদের ডাইনিং রুম থাকবে। আর এই পাশে ওনাদের নিচতলায় হচ্ছে 3টা রুম হবে, কিন্তু উপরের তলায় যে 4টা রুম হয়ে যাবে। এখানে দেখেন কিচেন থাকবে, বড় একটা কিচেন থাকবে। কিচেনের সাথে হচ্ছে আমরা একটা বারান্দা দিয়ে দিচ্ছি, অনেকে বারান্দাটা চায়। আর এখানে প্রতিটা রুমের সাথে হচ্ছে আমরা অ্যাটাচ টয়লেট দেওয়ার চেষ্টা করছি। যে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এটা, যে প্রতি ইউনিট প্রতি রুমের সাথেই একটা করে অ্যাটাচ টয়লেট থাকবে, তার জন্য কিন্তু প্রতিটা রুমের সাথে আমাদের একটা করে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কিচেনের সাথেই কিন্তু হচ্ছে আমাদের কমন একটা টয়লেট। আর এখানে রাউন্ড যে সিঁড়িটা ডুপ্লেক্সের যে জন্য এই সিঁড়িটা ব্যবহার করা হয়, এইখানে কিন্তু হচ্ছে আমরা এই রাউন্ড সিঁড়িটা ব্যবহার করার জন্য চেষ্টা করছি। এখানে দেখেন টাইপিক্যাল ফ্লোরে গিয়ে হচ্ছে আমাদের টোটাল হচ্ছে পুরোটা আমাদের 4টা ইউনিট রুম হয়েছে এবং 4টা রুমের সাথে প্রত্যেকটা রুমের সাথে হচ্ছে আমরা আমাদের একটা করে হচ্ছে অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা কিন্তু ফ্রন্টের ভিউটা অসাধারণ সুন্দর একটা ভিউ আসবে। আশা করি হচ্ছে আপনাদের ডিজাইনটা অনেক ভালো লাগবে। আর এ ধরনের building এর ড্রয়িং ডিজাইন যদি হচ্ছে আপনারা করাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশ এবং দেশের বাহিরে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।